তিন তিন দিন করে ব্যথা হইতো, পাম্প করা লাগতো, ওই যে কোনো একজনের ধরা লাগতো, সব সময় ব্যথা করতো। মোট 14 14 28টা সুই নেই, সমর্থন ওজনের ওটা যেমন আমি করতে পারিনি। আগে বিল্ডিং এর সিঁড়িতে উঠতে পারতাম না, আমি এখন পুরোপুরি সুস্থ।
আসসালামু আলাইকুম, Shasthogori থেকে আমি পলাশ বিন আজাদ। আজকে আমরা চলে এসেছি আমাদের সম্মানিত মঙ্গল হাওলাদার স্যারের কাছে। তার নাম, ঠিকানা, পরিচয় জানার মাধ্যমে এবং পুরো তার অর্জুন হার্ট কেয়ার রেমিডির সাথে যে জার্নিটা, হার্ট অ্যাটাকের যে অসুস্থতা, এই সব বিস্তারিত আজকে স্যারের থেকে জানবো। স্যার, আপনার নাম ঠিকানাটা বলেন।
আমার বাড়ি হলো মাদারীপুর শিবচর দত্তপাড়া সূর্যনগর।
জি।
আমার নাম মঙ্গল হাওলাদার।
জি। হার্টের যে অসুস্থতা, এটা 4 বছর ধরে অনুভব করতেছেন আপনি, এইটার অনুভূতিটা কেমন?
4 বছর ধরে। অনুভূতিটা মানে সব সময় আমার বুকের ভিতরে ব্যথা করতো।
হুম
হ্যাঁ, সব সময় অসুস্থ থাকতাম, রাত দিন 24 ঘন্টায় অসুস্থ, ওষুধ খাইতাম।
হুম।
এই যে আমার যে ওষুধগুলা খাইতাম, ওই ওষুধগুলা খাওয়ার পরও আমি খুব অসুস্থতা থাকতাম।
মানে হার্টের মধ্যে কেমন অনুভব হতো?
আর মানে সব সময় ব্যথা করতো, তিন তিন দিন করে ব্যথা হইতো।
হ্যাঁ।
তখন আমার হইলে পাম্প করা লাগতো, ঠিক আছে, ডলা লাগতো, ওই যে কোনো একজনের ধরা লাগতো, ঠিক আছে, এরকম আসলে।
হুম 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 হুম।
আমি মোট 14 14 28টা সুই নেই
28টা সুই নিছেন এই হার্টের অসুস্থতার জন্য।
এই হার্টের জন্য। তারপরে বলছিল ডাক্তারে বলছে, ঢাকা দেখাইছি, ফরিদপুর দেখাইছি দুইবার, ফরিদপুর ভর্তি আসলাম দুইবার।
কোথায় ডাক্তার দেখাইছেন? আচ্ছা। হুম হুম।
তারপরে যাই ঢাকা দেখাইছি, তখন বললো যে হাই ঋণ পড়তে অথবা ওপেন সার্জারি করতে।
মানে আপনার রক্তনালীর মধ্যে ব্লক ধরা পড়ছে এরকম বলছে?
বলক ধরা পড়তে, হ্যাঁ বলো, আর বলো।
আচ্ছা, তারপরে?
তারপরে সমর্থন ওজনের ওটা যেমন আমি করতে পারিনি।
আচ্ছা, আপনি এইখানে আমাদেরকে কিছু কাগজপত্র দেখাইছিলেন যে এটা হচ্ছে ইসিজি রিপোর্ট, তারপরে হচ্ছে এইখানে আরেকটা আছে ইকোর রিপোর্ট দেখছিলাম আমরা। তো এটা হচ্ছে ইকোর রিপোর্ট এবং এটা দেখতে পাচ্ছেন যে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, মানে আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট আছে ঢাকাতে, সেখানে মূলত তিনি তার অসুস্থতা, হার্টের সমস্যা, সেটার জন্য ডাক্তার দেখান এবং দেখানোর পরে দুইটা ব্লক ধরা পড়ে। আর দুইটা ব্লক ধরার পরে ডাক্তার তাকে রিং পরাইতে বলে অথবা ওপেন হার্ট সার্জারি করাইতে বলে। এরপরের ঘটনাটা বলেন, আপনি রিং পরাইলেন কি বা?
এরপরে হলো এরপরে ঋণ পড়াই নেই, ঋণ না পড়ানোর পরে তো যেমন ওই ওষুধটা আমরা হলো মোবাইলে আমি ফেসবুকে দেখি, ফেসবুকে দেখার পরে হ্যাঁ এটা আমি ফেসবুকে দেখি, ফেসবুকে দেখে আমি অর্ডার করি।
জি। স্বাস্থ্যকরী অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা আপনি হচ্ছে ফেসবুকে দেখলেন। হুম হুম।
অর্ডার করে আইনা খাওয়ার পরে আমার যেমন আর বুকে ব্যথা করে না।
কয়টা খাইছেন আপনি এই পর্যন্ত?
আমি এই পর্যন্ত 3টা খাইছি, এই এটা দেয়া মোট 4টা, 3টার আরোটা আছে, 3টার আরোটা আছে।
তিনটা খাইছেন। চারটা, ওকে। আচ্ছা আচ্ছা।
আমি এখন পুরোপুরি সুস্থ। আমি মনে করেন আগে বিল্ডিং এর সিঁড়িতে উঠতে পারতাম না।
আপনার এখানে আমরা দেখতে পাইছিলাম প্রায় 8টা ঔষধ। এই আপনার এই যে মেডিকেলের যে চেক আপের প্রেসক্রিপশন যেটা আছে, এটাতে 8টা ঔষধের লিস্ট আছে। তো এই ঔষধগুলো আপনি খাইতেন, তো এখন কি আর ঔষধ এগুলো খাওয়া লাগতেছে?
এই ওষুধগুলো খাইতাম সবসময়। ওগুলো ওষুধ খাই মানে মাঝে মাঝে, হয়তো 2 দিন 3 দিন পর একবার খাই।
এখন কমাই দিছেন।
হ্যাঁ একদম।
তো এই কমানোর কারণে বা ঔষধ না খাওয়ার কারণে এবং অর্জুন হার্ট কেয়ার রেমেডি যে এখন খাইতেছেন, এইটার পরে আপনার কেমন লাগতেছে?
না, এটার পরে ওষুধ, আমার ওষুধ যেমন আমি খাই ওটা সন্দেহের উপরে আর কি, মানে ওষুধ এই যে ট্যাবলেটটা, যে ওষুধটা আমি সন্দেহ মরে মাঝে মাঝে খাই, কিন্তু আমার খাওয়া লাগে না, তারপরে আমি মাঝে মাঝে খাই রে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, কিন্তু আমার এই ওষুধটাই মানে খুব ভালো আছে আর কি, সুস্থ আছে, পরিপূর্ণ সুস্থ।
মাশাআল্লাহ। এখন আপনার হার্টের কেমন লাগে?
এখন আমার হার্ট ভালো লাগে, খুব ভালো লাগে।
এখন আপনি হাঁটাচলা করতে পারেন কিনা, বা ওই যে জল যন্ত্রণা চিনচিন ব্যথা এটা কি আছে?
হাঁটা চলা করতে পারি। আমার ওই সব সময় মনে করেন পকেটের ভিতরে স্প্রে রাখতে হইতো।
আচ্ছা।
হ্যাঁ, হার্টে ব্যথা হলে স্প্রে ব্যবহার করতে হয়। আমার এনে স্প্রে তো আমার হাতে কোনো দিন আর এই খাওয়ার পরে আমার আর স্প্রে আমার হাতে লাগে না, আমার ঘরেও নাই এনে স্প্রে।
হাতে তোলা লাগে না। আচ্ছা।
হ্যাঁ,
তো নিজের এখন কি মনে রিস্কের মনে হয় না যে আমার কখন যেন কি হয়ে যায়?
না না, আমার এখন ওই রিস্ক মনে হয় না। আমার ওই স্প্রে রাখার মতন পরিজন সামনে হবে এরকম আমি কিছু মনেও করি না আর কি।
যাক মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করছে। এবং আমাদের যারা কাস্টমার আছে, যারা আপনার মতো এই অর্জুন হার্ট কেয়ার রেমেডি খেতে চায়, অথবা যারা ধরেন হার্টের সমস্যা নিয়ে ভুগতেছে, তাদের জন্য আপনি কি বলবেন?
যারা নিয়ে ভুগতেছে তাদের জন্য বলবো তারা এই পেয়ার পাউডারটা তাদের জন্য খাওয়া উত্তম।
হুম। আচ্ছা।
যারা অনলাইনে দেখে তাদের জন্য অতিরিক্ত উত্তম, তারা সুস্থ থাকবে অথবা ভালো থাকবে।
হুম হুম। মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি নিজে খাই, আমি নিজে এখন ভালো, তার একজন মানুষ আল্লাহ ভালো করুক, এটার উসিলায় আমি এটাই চাই।
হুম হুম।
যেই হোক, সাধারণ তো বেশি একটা টাকা না, এই অল্প কটা টাকার নিয়ে একজন মানুষের যদি সুস্থ থাকে তাহলে হেয়ারটা খালি তো বুঝতে পারবেন।
না,
হ্যাঁ।
ওকে, তো যারা আপনারা অর্জুন হার্ট কেয়ার রেমেডি খাওয়ার মাধ্যমে নিজের সুস্বাস্থ্য গঠন করতে চান এবং আপনার হার্টের যত্ন নিতে চান এবং ভবিষ্যতের মারাত্মক ঝুঁকি থেকে বাঁচতে চান, তারা আমাদের অর্ডার নাও বাটন চাপ দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।